This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সবচেয়ে মূল্যবান ধাতুর তালিকায় একেবারে ওপরের দিকে জ্বলজ্বল করে যে নামটি, সেটি হলো সোনা। আর ভারতে মধ্যবিত্তদের জন্য সোনা হলো বিনিয়োগের অন্যতম মাধ্যম। আজ নয়, কয়েকশো বছর আগেও ভারতের মানুষ অর্থনৈতিকভাবে খারাপ সময়ের মোকাবিলা করার জন্য সোনার ওপর নির্ভর করত। বর্তমানে শেয়ার বাজার যখন ক্রমাগত পড়েছে, একমাত্র সোনায় বিনিয়োগকারীরাই লাভের মুখ দেখেছে। গত এক বছরে নিফটি ফিফটি রিটার্নের পরিমাণ কমতে কমতে প্রায় চার শতাংশ ঠেকেছে। সেখানে এই একই সময়ে তেত্রিশ শতাংশের ওপর রিটার্ন দিয়েছে চব্বিশ ক্যারেট সোনা। আর তথ্য বলছে, গত এক বছরে চব্বিশ ক্যারেট সোনার দাম বেড়েছে প্রায় তেইশ হাজার টাকা। বাইশ ক্যারেট সোনার দাম আজ উনষাট টাকার বেশি বেড়েছে দশ গ্রাম বাইশ ক্যারেটের সোনার দাম। এক গ্রাম সোনার দাম হয়েছে প্রায় আট হাজার পাঁচশো তেষট্টি টাকা। দশ গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে প্রায় পঁচাশি হাজার ছশো একত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট সোনার দাম আজ দাম বেড়েছে চব্বিশ ক্যারেট সোনারও। চৌষট্টি টাকা বেশি বেড়েছে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম। এক গ্রাম সোনার দাম বেড়ে হয়েছে প্রায় নয় হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। দশ গ্রাম সোনা দাঁড়িয়েছে প্রায় তিরানব্বই হাজার চারশো পনেরো টাকায়। উল্লেখ্য, আজ দিল্লিতে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম প্রায় পঁচানব্বই হাজার আটশো পঁচানব্বই টাকা, যা ভারতের মধ্যে সবচেয়ে বেশি। অন্যদিকে পুনেতে এই দাম নব্বই হাজার ছশো বাহাত্তর টাকা, যা আবার ভারতের মধ্যে সবচেয়ে কম। আঠারো ক্যারেট সোনার দাম। অন্যদিকে তথ্য বলছে, সামান্য কমেছে আঠারো ক্যারেট সোনার দাম। দশ গ্রাম সোনার দাম গতকালের তুলনায় নব্বই টাকা কমে হয়েছে প্রায় সাতষট্টি হাজার দুশো কুড়ি টাকা। এক গ্রামের দাম দাঁড়িয়েছে প্রায় ছয় হাজার সাতশো বাইশ টাকায়। রূপোর দাম আজ সামান্য হলেও দাম কমেছে রূপোর। কেজি প্রতি একশো টাকা দাম কমে এক কেজি রূপোর দাম হয়েছে এক লক্ষ দু হাজার নশো টাকা। কোথাও বিনিয়োগ করতে চাইলে সে বিষয়ে যথাযথ তথ্যানুসন্ধান এবং অ্যানালিসিস করুন। এই ভিডিও শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে, টিভি নাইন বাংলা বিনিয়োগের কোনো উপদেশ দেয় না। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো বিনিয়োগে বাজারগত ঝুঁকি রয়েছে, ফলে আগে বিনিয়োগ সংক্রান্ত সমস্ত নথি সাবধানে পড়ে নেবেন, তারপর বিনিয়োগ নিয়ে সিদ্ধান্ত নেবেন। TV nine Bangla digital.